লাশ কাটা ঘরের বাস্তব কাহিনী যিনি পাঠিয়েছেন তার মতো করেই বলার চেষ্টা করছি। আমার জীবনে এমন এক কাজ করব তা কখনো ভাবিনি। ডোমের চাকরি। পরিচিতরা বলেছিল এ কাজ না করতে, বলেছিল এমন কিছু অভিজ্ঞতা হবে যা স্বাভাবিক মানুষ সহ্য করতে পারে না। কিন্তু সরকারি চাকরি বলে কথা, আমি সাহসী মানুষ, বয়সেও তরুণ, তাই সবার পরামর্শ উপেক্ষা করে কাজ শুরু করলাম। প্রথম দিন দেখলাম লাশ কাটার কাজ কেমন। সিনিয়র ডোমেরা কাজ শুরুর আগে মদ খায়। ভেবেছিলাম লাশের পচা গন্ধ ভুলতে হয়তো মদ খায়। একথা বলতেই তারা হেসে বলল, সময় হলে নিজেই বুঝে যাবে। কিন্তু আমি মদ খেতাম না। কাজটা নিষ্ঠার সাথে চালিয়ে যাচ্ছিলাম। দিন কেটে যাচ্ছিল নির্ধারিত নিয়মে। কিছুদিন পর একদিন আমার রাতের ডিউটি পড়ল। যাওয়ার সময় ওস্তাদ বলে গেলেন, আলো জ্বালিয়ে রাখবি আর রাতের বেলা লাশ ঘরে ঢুকবি না। কথাটা আমলে নেইনি। ভেবেছিলাম এমন কোনো সমস্যা হবে না। খাওয়া দাওয়া সেরে কাজের জায়গায় গিয়ে হাজির হলাম। লাশঘরের দরজাটা একবার দেখে নিয়ে ভালো করে বন্ধ করলাম। তারপর পাশের রুমে গিয়ে আলো জ্বালিয়ে শুয়ে পড়লাম। রাতে অদ্ভুতভাবে ঘুম আসছিল না। বারবার মনে হচ্ছিল কিছু একটা ঠিকঠাক নেই। একটা অস্বস্তি আমাকে গ্রাস করছিল। কেমন যেন একটা অজানা শঙ্কা মনে ভর করেছিল। এমন সময় হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, সেই সঙ্গে অসহ্য গরম। গরমে ঘেমে একেবারে নিয়ে উঠলাম। মনে হচ্ছিল দম বন্ধ হয়ে আসছে, এভাবে ঘুমানো সম্ভব না। অন্ধকারে হাতড়ে উঠে বসলাম। তখন মনে হলো লাশঘর থেকে একটা মৃদু শব্দ আসছে। প্রথমে ভাবলাম হয়তো কুকুর শিয়াল ঢুকে পড়েছে, জানালার কাচ সরিয়ে লাশ টেনে বের করার চেষ্টা করছে। ভাবনাটা মাথায় আসতেই উঠে দাঁড়ালাম। অন্ধকারে দরজার কাছে গিয়ে সেটা খুলে ফেললাম। দরজা খুলতেই চাঁদের আবছা আলো ঘরটাকে আলোকিত করে তুলল। মনে পড়ল লাশঘরে একটা মেয়ের মৃতদেহ রাখা আছে। মেয়েটি 3 দিন আগে আত্মহত্যা করেছিল। তার মৃতদেহ দেখার স্মৃতি মনে পড়তেই একটা অদ্ভুত শীতল স্রোত বয়ে গেল শরীর দিয়ে। বীভৎস সেই চেহারা, ফুলে ওঠা দেহ, কোকড়া চুল মাথার চারপাশে ছড়ানো, চোখ দুটি কোটর থেকে যেন বেরিয়ে আসার উপক্রম। আমি সেদিন সেই লাশ দেখে শিউরে উঠেছিলাম, আর আজ আবার সেই চিন্তা মাথায় ফিরে এলো। চাঁদের আলোয় ঘরটার এক কোনায় অদ্ভুত কিছু একটা দাঁড়িয়ে থাকতে দেখলাম। প্রথমে ভাবলাম হয়তো ভুল দেখছি, কিন্তু একটু পর ভালো করে তাকাতেই আমার ভ্রু কুঁচকে গেল। সেটা কোনো অস্বাভাবিক আলো নয়, মানুষের মতো একটা অবয়ব। ধীরে ধীরে সেটি স্পষ্ট হয়ে উঠতে লাগলো। ঘরের কোনায় সেই অবয়বটি স্থির হয়ে দাঁড়িয়েছিল। প্রথমে ভাবলাম হয়তো চোখের ভুল, কিন্তু যখন মনোযোগ দিয়ে তাকালাম বুঝতে পারলাম এটা কোনো অস্বাভাবিক ছায়া নয়। জিনিসটা একেবারে স্পষ্ট। পিঠ ফিরে থাকা সেই অবয়বের কোমর পর্যন্ত চুল যেন মেঝেতে গড়িয়ে পড়েছে। সাদা কাপড়ে জড়ানো সেই শরীরটা ভীষণ অচেনা, অথচ একদম চেনা মনে হলো। আলোর অভাবে আশপাশ ঠিকমতো দেখা যাচ্ছিল না, তবুও সেই অদ্ভুত দৃশ্য আমার চোখে আটকে রাখল। শরীরে একটা কাঁপুনি বয়ে গেল। দাঁড়িয়ে থাকা অবস্থাতেই আমার মনে হলো, এই তো সেই মেয়েটির লাশ, যার মৃতদেহ আমি কদিন আগে লাশ ঘরে এনেছিলাম। ঘরের আবছা আলোয় তার পেছনের ছায়াটি যেন দীর্ঘ থেকে দীর্ঘতম হয়ে উঠছে। অন্ধকারে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় একটা ঠান্ডা বাতাস আমাকে স্পর্শ করল। চারিপাশে কোনো জানালা খোলা ছিল না, কিন্তু মনে হচ্ছিল কোথাও থেকে হিমেল একটা প্রবাহ আসছে। সে সঙ্গে অদ্ভুত গন্ধ, একটা পচা গন্ধের মিশ্রণ, যার মধ্যে অজানা ভয় মিশে আছে। সেই মুহূর্তে মেয়েটি ধীরে ধীরে পেছন ফিরে দাঁড়ালো। আমার বুকের ভেতরটা কাঁপতে লাগলো। চাঁদের আলোয় তার চেহারা স্পষ্ট হয়ে উঠল।
ফুলে ওঠা মুখ, গর্তের মতো বড় চোখ আর সেই অস্বাভাবিকভাবে বেরিয়ে থাকা লাল জিভ। তার চোখের দৃষ্টি আমার দিকে স্থির হয়ে রইল, যেন কিছু বলতে চাইছে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। ভয়ে দম আটকে আসছিল, পায়ের নিচ থেকে শক্তি চলে গেল। তবুও আমি নিজেকে কোনোভাবে সামলে নিয়ে দরজার দিকে পা বাড়ালাম, কিন্তু দরজা যেন অনেক দূরে সরে গেছে। মেয়েটি হাত দুটো সামনে বাড়িয়ে আমার দিকে এগোতে শুরু করলো। তার পদক্ষেপের সঙ্গে ঘরের মেঝেতে থপথপ শব্দ হচ্ছিল। আমার মনে হচ্ছিল এই ঘরে আমি একা, কেউ নেই আমাকে সাহায্য করার। ঘরের মেঝেতে সেই থপথপ শব্দ যেন ভয়কে আরও গভীর করে তুলছিল। অজানা এক শীতল আতঙ্ক আমাকে গ্রাস করল। মেয়েটি ধীরে ধীরে এগিয়ে আসছিল, তার প্রতিটি পদক্ষেপ যেন আমাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল। মেয়েটি এক পা এক পা করে আমার দিকে এগিয়ে আসছিল, তার চোখের দৃষ্টি আমার শরীরে গেঁথে যাচ্ছিল। আর আমি সম্পূর্ণ পাথরের মূর্তির মতো দাঁড়িয়েছিলাম। পালানোর ইচ্ছা হচ্ছিল, কিন্তু পা যেন অবশ হয়ে গেছে। এত ভয় আগে কোনোদিন অনুভব করিনি। মেয়েটি লম্বা চুল মেঝেতে ঝুলে আছে, আর তার পোশাকের কাপড় বাতাসে অদ্ভুতভাবে দুলছে। ঘরের আবছা আলোয় দেখলাম তার আধখোলা মুখ থেকে রক্তের মতো কোনো তরল ফোঁটায় ফোঁটায় নিচে পড়ছে। মেয়েটি থেমে থেমে হালকা শব্দ করে শ্বাস নিচ্ছে, আর প্রতিবার শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে সেই পচা গন্ধটা আরও তীব্র হয়ে উঠছিল। মনে হচ্ছিল ঘরের বাতাস ভারী হয়ে গেছে। হঠাৎ তার এক হাত আমার দিকে পুরোপুরি বাড়িয়ে দিল, আর তখনই যেন আমার শরীরের উপর থেকে সব শক্তি একেবারে হারিয়ে গেল। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। পা সরাতে চাইলাম, কিন্তু সেগুলো যেন মাটির সঙ্গে আটকে গেছে। তাকে আরও কাছে আসতে দেখে আমার শরীরের প্রতিটা রগ টান টান হয়ে গেল। মনে হচ্ছিল এই মুহূর্তে আমি মাটিতে পড়ে যাব। মেয়েটি একেবারে আমার সামনে এসে দাঁড়ালো। তার চোখ আমার দিকে স্থিরভাবে তাকিয়ে আছে। সেই চোখে এক ধরনের খিদে, এক ধরনের ক্রোধ লুকিয়ে আছে, যা আমি কোনোদিনও দেখিনি। তারপর সে ধীরে ধীরে মাথা নুইয়ে আমার মুখের কাছে আসতে শুরু করছিল। আমি তখন শ্বাস নিতে পারছিলাম না। তার মুখ থেকে বের হওয়া শীতল নিঃশ্বাস আমার মুখে লাগছিল। মনে হচ্ছিল আমার চারপাশের বাতাস কেটে গিয়ে আমাকে অদৃশ্য কোনো অন্ধকারে টেনে নিয়ে যাচ্ছে। শেষমেশ আমি আর সহ্য করতে পারলাম না। ভয়ে নিজেকে মুক্ত করার জন্য মরিয়া হয়ে চেষ্টা করলাম। হঠাৎ চিৎকার করে উঠলাম এবং দৌড়াতে শুরু করলাম। চারিপাশে এত অন্ধকার যে কোন দিকে যাচ্ছি কিছুই বুঝতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল পিছন থেকে কেউ যেন আমার দিকে এগিয়ে আসছে। সেই থপথপ শব্দ যেন ক্রমাগত আমার কাছে আসছে, কিন্তু আমি দরজার দিকে পৌঁছানোর পথ খুঁজে পাচ্ছিলাম না, যেন ঘরটা শেষ হয়ে গেছে। আমার শ্বাস দ্রুত হয়ে উঠল, শরীর ঘেমে ভিজে গেল। আর তখনই হঠাৎ এক অদ্ভুত ঠান্ডা হাত আমার পিঠ স্পর্শ করল। ঠান্ডা হাতের স্পর্শে আমি এক মুহূর্তের জন্য